আনোয়ার সিটি পার্কে মাটির অনেক ধরনের মূর্তি আছে, যেমন বাঘ, হরিণ, বক, বন মানুষ, বিভিন্ন ধরনের মূর্তি দিয়েও সাজানো আছে।
আর বিটু তাই তো মনে করেন উড়াইলে
ঘুরতে ঘুরতে বাচ্চা আবি দৌড় দিয়ে আবার বাঘের মূর্তির উপরে উঠে পড়লো। সে তো সে বিশাল খুশি, বাঘের বাঘের উপরে উঠতে পারছে।
আছে
শুয়ে পড়তেছে, বসে পড়তেছে, যেভাবে তার ভালো লাগছে সে সেভাবে বসে পড়ছে।
কাকা এইখানে কাকাও হ্যাঁ বলতে এইখানে।
আরো সুন্দর সুন্দর ঝর্ণাও আছে এখানে, বিভিন্ন লাইটিং এর কালারের কারণে ঝর্ণাটা আরো সুন্দর লাগে। পার্কতে আসলে এগুলো সুন্দর দেখা যায়, সন্ধ্যার লাইটের আলোর জ্বলার কারণে ঝলমলে আলোতে আরো সুন্দর দেখায়।